বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশনের 20 নং ওয়ার্ডে, এটা 20 নং ওয়ার্ড, জালা মার্কেট। এটা হচ্ছে পাশে ইন্ডাস্ট্রি, কাজ চলমান, বিশাল ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রির পাশে এই বাড়িটাই বিক্রি হবে। এই বড় প্রশস্ত রাস্তার পাশে, এই পাশে ফ্ল্যাট বাসা করা আছে। এই বাড়িটাই বিক্রি হবে। অত্যাধিক চমৎকার একটি বাড়ি, ভালোভাবে দেখেন। আর এই পাশে ইন্ডাস্ট্রি, আবার এই পাশে আবার তিন রাস্তার মোড়, জালা মার্কেট পড়ছে। এই বাড়িটাই বিক্রি হবে। যে সকল ভদ্রলোক দেশ এবং দেশের বাহিরে দেখতেছেন, তারা এই বাড়িটা নিতে পারেন। একেবারে পাশে বিশাল ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি কাজ চলমান, কিছুদিনের ভিতরে রানিং হয়ে যাবে। এই বাড়িটাই বিক্রি হবে। আর এটা হচ্ছে একটা গ্রিল ওয়ার্কশপের দোকান দিছিল এটা। আর এটার সামনে দোকান করতে পারবেন। অলরেডি কাপড়ের দোকান রানিং আছে অলরেডি।
কাপড়ের দোকান রানিং আছে তো, ভিতরে কাপড়
ভালোভাবে দেখেন। এটা ভিতরে, এটা অলরেডি দোকান করা আছে কাপড়ের। টোটাল 4টা রুম। এটা হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে কিচেন, আর এদিক দিয়ে ডাইনিং রুম। আর এই
বার করা নেই।
পাশে টোটাল বেডরুম কয়টা?
টোটাল বেডরুম বড় দুইটা, একটা ছোট।
বড় দুইটা আর একটা ছোট। এটা কি কোনো ফাউন্ডেশন করা আছে?
তিনতলা করতে পারবো না, তিনতলা ফাউন্ডেশন করা আছে।
তিনতলা ফাউন্ডেশন করা আছে। যে সকল ভদ্রলোক দেশে এবং দেশের বাইরে দেখতেছেন, তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন।
সাইড দিয়ে একটা রাস্তা আছে।
আবার এই পাশ দিয়ে পিছনে 6 ফিট প্রশস্ত রাস্তা, ওই প্লট আকারে বিক্রি হয়েছে। আর এই জমিগুলো সহকারে বাইরের এই পিছনে আরো জায়গা আছে, ভালোভাবে দেখেন। এই জায়গাটা সহকারে জমির পরিমাণ 3 কাঠায় যেভাবে বাড়াইতে পারবেন। এটা ফাউন্ডেশন করা তিনতলা, আর এই ফাঁকা জায়গাটাও আছে, আর পাশে ইন্ডাস্ট্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।